নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কবি শ্রীমতী লোপামুদ্রা ভট্টাচার্যের লেখা তবু ভালোবাসি আজও কাব্যগ্রন্থটির পাঠ প্রতিক্রিয়া। কবি এই কাব্যগ্রন্থে তুলে ধরেছেন জীবন ও সমাজের নানান স্তরের প্রেম ও প্রতিবাদের ভাষা। রামধনুর বর্ণছটার মতো প্রতিভাত হয়েছে তার চিন্তাতরঙ্গ তার কবিতার পংক্তিগুলিতে। জীবন খাতায় কবিতা ছন্দ কবিতায় তিনি লিখেছেন, জীবন যখন ছন্দহীন তখন আর বলা যায় না কবিতার মতো সুন্দর। স্বরবৃত্তে চনমনে গতি হারিয়েছে কবেই। জীবনের অঙ্ক কবিতায় তিনি বলেছেন, জীবনের অঙ্কটা বড়ই জটিল, তোমার আমার মাঝের বন্ধনীগুলো একে একে খুলতে খুলতে সিঁড়ি ভাঙতে থাকি। তোমায় ডাকতে গিয়েও ডাকিনি এই কবিতায় তিনি এক জায়গায় লিখেছেন, তোমাকে চিনতে পেরেও চিনতে চাইনি হয়তো, তোমার অন্তরে আঁকা যে মায়াময় মুখ, সে চিত্র যদি ম্লান হয় জেনে আমার পরিচয়। অপ্রত্যাশিত কবিতায় তিনি লিখেছেন, সহনশক্তি শেষ সীমায় প্রতীক্ষা অনুকম্পা নির্মল নির্মেঘ আকাশে জাগে অশনি সংকেত। সায়ন্তন কবিতায় তিনি লিখেছেন, বিষাদে সুর ওঠে বেজে কখনো কখনো, নবান্নের সুর ডাক দিয়ে যায় প্রতি ঘরে ঘরে, সুখ মিলনের প্রতীক্ষা তখনও। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আসবো আগামীকাল আবার অন্য কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।